উঁচু করেন, উঁচু করেন, আমার দিকে নিয়ে আসেন, আপনি ওইদিকে নিয়ে যান কেন? ছেড়ে দিন। রোগীরা সোজা করে বসে রাখো। কয়জন আসছো তোমরা? কয়জন আসছো? মুসলমান হয়ে সালাম দাও।
নমস্কার।
হিন্দু? আচ্ছা, ধন্যবাদ। পিছনে যান। কয়জন?
৫ জন।
পাঁচজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সব পুরুষ।
আচ্ছা, তোমরা কি পাঁচজনই থাকো না আর কেউ আছে?
অনেকজনই থাকে।
কজন থাকো মোট?
১০-১২ জন।
সবাইকে ডাকো, যে কয়জন আছে সবাইকে ডাকো, কোনো ভয় নেই। খাদিজা রোগীর সাথে যে কয়জন আছো তোমরা পৃথিবীর যে প্রান্তে আসো, যেখানে আসো সবাই চলে আসো, সবাই চলে আসো। আসছো?
জি।
কয়জন এখন মোট?
১০ জন।
10 জন। সত্যি আমি যা কিছু জিজ্ঞেস করবো সত্যি কথা বলা যাবে?
জি।
মিথ্যা বলবো না তো?
জি না।
আচ্ছা, তোমরা কি 10 জনই থাকো না আর কেউ আছে?
জি, ১২ জন থাকে।
12 জন। এখন রোগীর শরীর টোটাল কয়জন?
১০ জন।
ও আচ্ছা, আর কেউ আছে বাইরে?
আর ২ জন আছে।
ডাক দাও তাদেরকে, ডাকে একসাথে আসতে পারো। এই আরও যে দুজন আসো বা বেশি থাকলে সবাই চলে আসো। কয়জন আসছো?
এখন ১২ জন।
আর কেউ আছে?
জি না।
এটা কি সত্যি কথা বলছো?
জি।
একেবারে সত্যি কথা?
জি।
আর কেউ নেই বাহিরে?
জি না।
এই রুগীর সাথে আর একজনও নেই বাহিরে?
জি না।
আচ্ছা, কত বছর ধরে আছে রুগীর সাথে?
প্রায় ১২ বছর।
প্রায় 12 বছর। আচ্ছা, কি জন্য ধরছো রুগীকে? ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
প্রথম যখন ধরছি প্রথম, এবার এখন একটা বাধ্য আমাদেরকে বলছে ওরে ধরার জন্য, তার জন্য ধরছে।
আর প্রথমে
প্রথমে ওদের একটা বাড়ি আছে বাজার এখানে, ও রাত্রেবেলা সন্ধ্যা আমাদের এখানে মানে আমরা খেতে বসছি তখন পাড়া দিয়েছে, তার জন্য ধরছে।
এটা কি একটা কথা? এটা একটা মানে খুঁড়া অজুহাত, এটা কোনো যুক্তিসঙ্গত কথা না যে পাড়া দিয়েছে তাই। 12 বছর, তখন রুগীর বয়স কত ছিল?
তখন বইয়ের বয়স প্রায় ৯ বছর ছিল।
আর রুগীকে দেখছিল তোমাদেরকে?
জি না।
তাহলে কি রুগীর দোষ বলো? রুগী তো না দেখে পা দিয়েছে, তাই না?
জি।
তাহলে তো রুগীর দোষ না। আমরা কি তোমাদের দেখি?
জি না।
তাহলে বললে কেন যে রুগী আমাদের পা দিল? আর সেটা কি রাস্তা ছিল না জঙ্গল ছিল?
রাস্তার না, মানে আড়াই ছিল বেশি একটা।
আচ্ছা, তো রাস্তা মানুষ চলাচলের পথ ছিল সেটা?
না।
তাহলে
সেটা তার সেখানে একটা মানে ও সন্ধ্যা কিসের জন্য গেছিল সে জানে।
তো ছোট ছিল, 9 বছর বয়স, তখন সে শিশু, তো হয়তো হাঁটতে হাঁটতে গেছে, যে কোনো কাজে গেছে, গেলে ধরতে হবে?
বলো। এরপরে বাধ্য করেছে কতদিন?
তখন আমরা ওকে শর্ত দিয়েছিলাম, ওরা শর্ত মানছে।
কি শর্ত?
মানে ওরে বল, তখন ওর লেখা পড়াশোনা করতো, আমরা পড়াশোনা মানে ভাল পাইতাম না, তার জন্য ওকে বলছি যে পড়াশোনা ছেড়ে দিতে, ও ছেড়ে দিছে।
তারপর?
তারপর ওরা আমরা আর ধরি নাই।
আচ্ছা,
এখন আমাদেরকে বলা হয়েছে ওর সাথে জড়িত হওয়ার জন্য, তার জন্য হয়েছে।
কোথায় এখন কত বছর ধরে আসছে আবার?
এখন কত বছর জন্য, এই কয়েক এক দেড় এক মাস ধরে।
এক মাস। এত বছর সুস্থ ছিল?
জি।
তাই কি শর্ত দিলে তোমরা?
শর্ত দিছি যে ওর হাজব্যান্ডের সাথে যখন ওর বিয়ে দিয়ে দেবে তখন ওর হাজব্যান্ডের সাথে থাকতে হবে।
হ্যাঁ, তো বিয়ে দিয়ে দিয়েছে, তারপর তোমরা আবার এক দেড় মাস আসছো কেন?
আমাদেরকে চালান দিয়ে রেখেছে, আমরা আসবো না।
কি কোনো মানুষে না তোমাদের কোনো সর্দারে?
সর্দার না, আপনাদের মতো সর্দারই।
মানে মানুষে কবিরাজে?
মানুষে। জি।
মানে রোগীর কোনো শত্রু আছে এরকম?
সেটা বলতে পারি আমরা?
না, তাহলে মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা। এইগুলো সত্যি কথা বলো তোমরা, আমি তোমাদের কিছু করবো না, ঠিক আছে? আর এ পর্যন্ত কতজনের কাছে ওয়াদা করছো যে আমরা চলে যাবো আর আসবো না, এরকম ওয়াদা করছো কত জায়গায়?
অনেক জায়গায়।
তাই তো ওয়াদা করার পরে আবার আসো কেন? তোমরা জানো না আমাদের মতো যারা চিকিৎসা করে এরা জিন ধরলে শাস্তি দেয়, মারে, জবাই করে, বোতলে করে, জানো?
জি।
তারপরে আসো কেন? ভয় নেই তোমাদের? তোমরা বাঁচতে চাও না?
জি।
তাই ধরো কেন? আর সত্যি কথা বলো, বাইরে আর কয়জন আছে?
আর বাইরে নেই, আমরা 12 জনই থাকি।
সবাই পুরুষ?
একজন মহিলা।
11 জন পুরুষ, একজন মহিলা।
জি।
সবাই হিন্দু?
জি।
তার কি ভাই বোন না বন্ধু বান্ধব?
ভাই বোন বন্ধু বান্ধব সব মিলিয়ে।
থাকো কোথায় তোমরা?
আমরা এখন থাকি গ্রামে।
এই রুগীদের গ্রামে?
জি।
বাপের বাড়ি না শ্বশুর বাড়ি গ্রামে?
দুই জায়গায় থাকি।
আচ্ছা, কি কি ক্ষতি করছো?
আর তেমন কোনো ক্ষতি করি নাই, শুধু হ্যাঁ এই ক্ষতি করছে।
না, শরীরে কি? হ্যাঁ,
শুধু হ্যাঁ উপরে আমরা আঘাত করছি, নাহলে অন্য কোনো ক্ষতি।
রোগীর শরীরে আঘাত করছো?
জি।
কি কি আঘাত করছো, কোথায় কোথায়?
হ্যাঁ রে মারি, হ্যাঁ রে গলা চিপ দেই, হ্যাঁ রে মানে দম বন্ধ করে লাই।
তারপর? তারপর? তারপর?
আর কিছু করে না।
এগুলো কেন, এগুলো করলে কেন? একদিন এক দেড় মাস ধরে এটাই করতেছো?
জি।
আর কি রোগ সৃষ্টি করছো বা তার বাচ্চার কোনো ক্ষতি করছো? ছোট মেয়ে?
জি না, জি না।
স্বামীর?
জি না।
রোগীর পরিবারের অন্য কারো ক্ষতি করছো? ভাই বোনের?
কারোর ক্ষতি করে নাই।
রোগীর শরীরে যত রোগ আছে উঠাও তাড়াতাড়ি, ক্লিয়ার করো। হাত দাও। শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে যায়, সব কিছু ক্লিয়ার করো, দ্রুত দ্রুত হাত দাও, সমস্ত শরীরে হাত দাও, উঠায় নাও দুই হাত। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم واحد رب السماوات والأرض ما بينهما رب المشارق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون الملأ الأعلى زبورا من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطف فاتبعه شهاب ثاقب. إلا من خطف الخطف فاتبعه شهاب ثاقب. إلا من خطف الخطف فاتبعه شهاب ثاقب. فاستفتهم أم أشهد خلقا أمن خلقنا إنا خلقناهم من طين لازب. কি তেলাওয়াত করলে কেমন লাগে? হ্যাঁ, সহ্য হচ্ছে না? এই সামনে দিক, সামনে দিক, সামনে দিক। তেলাওয়াত করলে কেমন লাগছে?
না।
কি তেলাওয়াত করবো না? শুধু বসো, শুধু আমার দিক, আমার দিক।
না।
হ্যাঁ, তেলাওয়াত করবো না?
না।
উঠে রোগ উঠাও, উঠা, উঠা, ক্লিয়ার কর, ক্লিয়ার করো, ক্লিয়ার করো তাড়াতাড়ি, দ্রুত, সম্পূর্ণ ক্লিয়ার, একবারে সম্পূর্ণ, একটু যেন না থাকে। আমরা জিন দিয়ে কিন্তু যাচাই করে দেবো। ওরা যদি বলে যে না ওঠায়নি, রোগ ওঠায়নি, তাহলে কিন্তু মেরে ফেলবো আমি, শাস্তি দেবো। ওটা সম্পূর্ণ ক্লিয়ার করো। শরীরে আঘাত করার কারণে ব্যথা হয়, শরীরে ব্যথা হয়, ব্যথা হয় শরীরে।
জি।
ওঠা, সম্পূর্ণ ক্লিয়ার কর, সম্পূর্ণ, একটু যেন না থাকে।
জি।
স্বামীর সাথে ঝগড়া করে তোরা এটা করে দিস?
জি। ওর ফ্যামিলি তারা ওরা করছে, আমরা করি নাই।
বাচ্চা,
ওর ফ্যামিলি ওর স্বামীর সাথে ঝগড়া লাগে, আমরা করি না।
ক্লিয়ার কর সব, সম্পূর্ণ, সম্পূর্ণ। ফ্যামিলি কি তোরাই তোর করাই দিস.
না না, আমরা করি না।
ওয়াতাফাররাকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি।
না না, আমরা করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জিন শয়তান স্বামী স্ত্রীর ভিতর বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তোরাই করাস এইগুলো। এটা আমি চিকিৎসা করে আমি জানি না। এখন তোরা উঠাইছিস, সবকিছু উঠাইছিস, বাকি আছে কি কি?
জি। আর কিছু বাকি নেই।
স্বামীর সাথে ঝগড়া করবে আর মারামারি করবে
জি না, তাদের মধ্যেই সংগ্রাম।
তাদের মধ্যে সঙ্গে, এটা তোরাই করাস, এরা মিছে কথা, এটা জিন থাকলে এগুলো হয়, আমি জানি।
জি জি। না, আমরা করাই না। না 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 না, আমরা করাই না।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস? তোর বোতলে ঢুকাবো না মেরে ফেলবো বল, তোরা যেটা বলবি সেটা। যেহেতু তোরা এরপর আগে অনেক জায়গায় ওয়াদা করছিস না, তাহলে তো বারবার ছেড়ে দেওয়া যায় না, তাই না?
জি।
এখন বল, বোতলে ঢুকাবো না কি জবাই করবো, তোরা যেটা বলবি সেটা।
না, ছেড়ে দেন।
না, তোদের বারবার ছেড়ে দেওয়া যাবে না তো। সর্বশেষ কত আগে ওয়াদা করছিস?
জি।
সর্বশেষ কত আগে ওয়াদা করছিস? তাড়াতাড়ি বল, সর্বশেষ কয় বছর কয় মাস আগে ওয়াদা করলে?
অনেক দিন আগে,
কয় মাস?
প্রায় 27টা বছর আগে।
হ্যাঁ, 7-8 বছর আগে।
জি।
তো এই 7-8 বছরের মধ্যে সমস্যা করেন 1-1.5 মাস ছাড়া? 1-1.5 মাসের ভিতরে কোথাও নিয়েছেন? 7-8 বছর আগে এরা ওয়াদা করছিল, পরে চলে গেছিল।
ও আদা মনে করো ওই যে লেখাপড়া বাদ দিলে সব আমরা
আচ্ছা, পরে নতুন করে আবার 1-1.5 মাস সমস্যা করতেছে। ওদিকে যান, থামান থামান থামান, বাচ্চা। এখন তোরা কি করতেছে বল, তোদের কি করবো? আর রুগীরা অনেক দূর থেকে আসছে, ঠিক আছে? এখন আমি তোদের ছেড়ে দিলে তোরা আবার আসবে, যেহেতু তোরা এর আগে অনেকবার ওয়াদা করছিস।
না আর আসবো না, না আর আসবো না,
না, তোদের ছেড়ে দেওয়া যাবে না। তোরা বল, বোতলে ঢোকাবো নাকি মেরে ফেলবো বল, নাকি আমার জিনের কাছে বন্দি করে রাখবো?
না না, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আর আসবো না।
তিনটা যে কোনো একটা। তা আপনার কি হয়? তার রুগীর ভার কাছে মাপসা দেখ, তারা মাপ করে কিনা দেখ, মাপসা বল, হুজুরে বলেন আমাকে ছেড়ে দিতে, আমরা আর কোনোদিন আসবো না, কষ্ট দেবো না।
হুজুরকে বলেন আমাকে ছেড়ে দিতে, আমার মাফ করে দিতে, আমি আর আসবো না।
মাফ করবেন? আপনারা যদি মাফ করে দেন তাহলে আমি ছেড়ে দেবো।
আপনার সাথে আছেন, আপনি জিতে ভালো হয়।
সে বলছে না না না, আপনাদের কাছে যেহেতু এরা 7-8 বছর আগে চলে গেছে,
অনেক কেন গেছে এম করে কয় আমরা আসতাম না, আমরা এই করতাম, পরে মনে করে কয় না,
তাই তাহলে তোদের এই করি বোতলে ঢুকাই, ঠিক আছে?
জি না,
পরে করে
না,
জি না,
কথা লাভ হই না, একবারে মনে করে কইছে বলতে একবারে জব করে বোতল।
সুন্দর করলে। আমি লক্ষিন্দর অঙ্গীকার করছি যে আমি বা আমার দলের কেউ আর কোনোদিন এই রোগীর শরীরে আসবে না, যদি আসে আমাদেরকে ধরে নিয়ে মেরে ফেলবেন।
আমি লক্ষিন্দর
আমি লক্ষিন্দর, আমি সর্দার লক্ষিন্দর অঙ্গীকার করছি যে আমি বা আমার দলের কেউ এই রোগীর শরীরে আসবে না কোনোদিন, আসলে মেরে ফেলবে।
সর্দার লিখি না, আমি লক্ষিন্দর লিখি।
সর্দার লেখ, আমি যেটা বলছি সেটা লেখ।
আমি সর্দার লক্ষিন্দর বলছি,
কি লিখছিস তুই পড়ে শোনা, আমার যারা ভিউয়ার্স আছে, যারা ভিডিওটা দেখবে তারা যাতে বুঝতে পারে কি লিখছিস বল।
আমি সর্দার লক্ষিন্দর বলছি যে আমি বা আমার দলের কেউ আর আসবো না, যদি আসি তাহলে আমাদেরকে সবাইকে ধরে নিয়ে এসে মেরে ফেলবে।
মনে থাকবে তো এই অঙ্গীকারটা মনে থাকবে?
জি জি
আমাকে চিনে রাখছো? যদি আসো, আমি কিন্তু রুগী সেই কুমিল্লা হোমনা থেকে না এসে আমি কিন্তু ভিডিও কলে তোমাদেরকে ধরে এসে মেরে ফেলতো। আল্লাহ পাক আমাকে সে শক্তি দিয়েছে, ঠিক আছে?
জি
এখন আসার মতো আর কেউ আছে?
জি না, সত্যি কথা,
সত্যি কথা তার মাপসা এরকম যে হাত, হিন্দুরা কীরকম হাত কি করে, এরা লম্বা করে না? হ্যাঁ বলো বলো, আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
রোগীর স্বামী পুলিশ না?
জি।
পুলিশের পর চিকিৎসা করলাম, যা রোগীরা বেহুশ করে চলে যাও, ধরেন সবাই চলে যান।
চোখ খোলেন, শুধু বসুন। আপনার নাম কি?
খাদিজা।
কিসের খাদিজা? লক্ষিন্দর কে চিনেন? সামনে আসুন।
জি না।
আপনার শরীরে কয়জন আসছিল, কি কথা হয়েছে বলেন তো?
বলতে পারি না।
জোরে বলেন।
বলতে পারি না।
এই হাতের লেখাটা কার? এই লেখাটা কার? লেখাটা কার জানেন কিছু?
জি না।
আপনার হাতে লেখা কি এমন?
জি না।
ঠিক আছে তো?
জি।
আলহামদুলিল্লাহ।